নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মটর দিয়ে নিরামিষ ঘুগনি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। নিরামিষ মটরের ঘুগনি বানিয়ে নেওয়ার জন্য এখানে মটর আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম আর নিয়েছি দুটো আলু। এবার আমি একটা প্রেশার কুকারের মধ্যে মটরটা নিয়ে নেব। মটর দিয়ে এবার আমি আলুটাও দিয়ে দেব। এইবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সর্ষের তেল। এবার সব কিছু দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো জল। সব কিছু মিশিয়ে নিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে সিটি দিয়ে দেবো। তিনটে সিটি হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারটা নামিয়ে নেব। প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখুন মটরটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ঘুগনি বানিয়ে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সর্ষের তেল। তেলটাকে খুব ভালো মতো করে গরম করে নিয়ে এবারে ফোড়নে দিয়ে দেবো হাফ চামচের মতো গোটা জিরে। জিরেটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর মশলা দিয়ে দেবো। এই মশলার মধ্যে আছে আদা, জিরে আর লঙ্কা একসাথে বেটে নিয়েছি, সেই মশলাটা অল্প করে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর মশলা দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে টমেটো কুচি নিয়েছি, টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটো কুচি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার গুঁড়ো মশলা দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো ধনে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো। জিরে বাটা দিয়েছি, তাই আর জিরে গুঁড়ো দেবো না। এবার সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দেব। আলু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার কিছুক্ষণ আরেকটু কষিয়ে নেব। মশলার সাথে আলু কষিয়ে নেওয়া হয়ে গেলে সেদ্ধ করে রাখা ঘুগনিটা দিয়ে দেব।
ঘুগনি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার এটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। প্রেসার কুকারে ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। ঘুগনিটা ঘন মনে হচ্ছিলো, তাই অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন অনেকটাই মাখা মাখা হয়ে গেছে। একবার নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো অল্প ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এটা 2-3 মিনিটের ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়ে তৈরি হয়ে গেল নিরামিষ ঘুগনি। এটা আপনারা রুটি, লুচি, পরোটা, মুড়ির সাথে সার্ভ করতে পারেন। এবার আমি এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল নিরামিষ ঘুগনি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন।